পাচ্ছেন যে আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি কলেজ স্কোয়ারে এবং College square কিন্তু দু হাজার পঁচিশের কিন্তু এবছরের যে প্যান্ডেল তার যে থিম বা ভাবনা সেটি কিন্তু হতে চলেছে কিন্তু কম্বোডিয়ার আঙ্করভাট মন্দির এবং তার উপরে কিন্তু সেই ভাবনার উপরে কিন্তু প্যান্ডেলটি কিন্তু হচ্ছে। দেখুন সুবিশাল প্যান্ডেল কিন্তু হতে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু সুউচ্চ কিন্তু করা হয়েছে প্যান্ডেলটি। এবং অঙ্কর কম্বোডিয়ার অঙ্করভাট মন্দির, সেই কম্বোডিয়ার অঙ্করভাট মন্দিরের যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। দেখুন প্রায় কেটে কেটে সরু সরু করে লাগিয়ে এবং একটা কিন্তু গোলাপি Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। কলেজ স্কোয়ারের অর্থাৎ দু হাজার পঁচিশ কিন্তু যে থিম বা ভাবনা কিন্তু হতে চলেছে কিন্তু আঙ্করভাট মন্দির, কম্বোডিয়ার আঙ্করভাট মন্দির। এবছর কিন্তু দুর্গাপূজার যে প্যান্ডেল সেটি কিন্তু দেখুন আরম্ভ কিন্তু হয়ে গেছে। দেখুন চুরোটি কিন্তু দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি কলেজ স্কোয়ারে এবং College square কিন্তু দু হাজার পঁচিশের কিন্তু এবছরের যে প্যান্ডেল তার যে থিম বা ভাবনা সেটি কিন্তু হতে চলেছে কিন্তু কম্বোডিয়ার আঙ্করভাট মন্দির এবং তার উপরে কিন্তু সেই ভাবনার উপরে কিন্তু প্যান্ডেলটি কিন্তু হচ্ছে। দেখুন সুবিশাল প্যান্ডেল কিন্তু হতে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন কতটা কিন্তু সুউচ্চ কিন্তু করা হয়েছে প্যান্ডেলটি এবং খুবই সুন্দর কিন্তু দেখতে লাগছে। এখনই বাঁশের যে স্ট্রাকচার সেটাই কিন্তু আপাতত কিন্তু দেখা যাচ্ছে এবং ভেতরে কিন্তু বেশ কিছু কিন্তু ডিজাইন এবং
কলেজ স্কোয়ারের পুজো দেখার জন্য এটাই এন্ট্রি পথ। এখান থেকে কিন্তু প্রবেশ করে কিন্তু আমাদের দেখে নিতে হবে মা দুর্গার প্রতিমা। দেখতে
বিরাট কিন্তু স্টেজটি করেছে, সেটা কিন্তু আমরা আস্তে আস্তে করে কিন্তু ভেতরে ঢুকে কিন্তু দেখে নিতে পারছি। দেখতেই পাচ্ছেন এদিকে দেখুন কতটা সুন্দর কিন্তু ঢুকে কিন্তু এখন অব্দি যেটা যেটা দেখা যাচ্ছে যে
কম্বোডিয়ার অঙ্করভাট মন্দিরের কিন্তু আদলেই কিন্তু হচ্ছে প্যান্ডেলটি। কলেজ স্কোয়ারের এবারে যে থিম তার উপরে কিন্তু বেশ করে কিন্তু প্যান্ডেলটি দেখুন চারিদিকে কিন্তু যে স্ট্রাকচারটি যে দেখা যাচ্ছে সেটি কিন্তু অনেকটা কিন্তু মন্দিরের আদলে। উপরিভাগের যে উচ্চতা সেটাও কিন্তু বিরাট বড় কিন্তু করা হয়েছে এবং সামনে কিন্তু যেখানে কিন্তু মা দুর্গা কিন্তু প্রতিষ্ঠিত হবেন অর্থাৎ পূজিত হবেন সেই স্টেজটিও কিন্তু করা হচ্ছে কিন্তু বিরাট আকৃতির।
কম্বোডিয়ার অঙ্করভাট মন্দিরের যে স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু খুব সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। দেখুন প্লাই কেটে কেটে সরু সরু করে লাগিয়ে এবং অনেকটা কিন্তু গোলাপি রঙের কিন্তু অনেকটা কিন্তু।
গোলাপি রঙের ডিজাইনগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে এবং দেখুন বাঁশের এবং প্লাইউডকে কেটে কেটে খুব সুন্দরভাবে কিন্তু ত্রিভুজ আকৃতির কিন্তু নকশা করা হয়েছে। এই অঙ্করভাট মন্দিরটিকে ডিজাইন করার জন্যে বিভিন্ন রকম কিন্তু কাঁচকে কেটে কেটে কিন্তু ডিজাইন করা হচ্ছে। পুরো প্যান্ডেলটিকে ঘিরে কিন্তু এই যে ডিজাইন করা দেখতে পাচ্ছেন যে কাঁচের টুকরো দিয়ে সাজানোর যে প্লাইউডগুলো যে করা হয়েছে, এগুলো কিন্তু পুরো প্যান্ডেলে কিন্তু সজ্জিত করা হবে। রাতের অন্ধকারে লাইট পরে কিন্তু ঝলমল করবে পুরো প্যান্ডেলটি। কিছু রঙিন কাঁচ এবং কিছুটা আয়না জাতীয় কাঁচকে কেটে কেটে কিন্তু ডিজাইনের জন্য ব্যবহৃত করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে বিরাট বিরাট কিন্তু আয়না রয়েছে, এগুলোকে কেটেই কিন্তু ডিজাইনের জন্য কিন্তু কাজে লাগানো হচ্ছে, যা রাতের অন্ধকারে আলো পড়ে কিন্তু ঝলমলিয়ে উঠবে পুরো প্যান্ডেল চত্বরটি। প্যান্ডেলটিকে সাজাতে এবং এই আঙ্কারভাট মন্দিরের রূপ দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন রকম প্লাইউডকে কিন্তু কেটে কেটে দেখুন ত্রিভুজ আকৃতির ডিজাইন শেপে করা হচ্ছে। একদিকে চলছে কাঁচ কাটার কাজ, দেখুন কি সুন্দর কিন্তু কাঁচগুলো কিন্তু কেটে কেটে কিন্তু ডিজাইন করা হচ্ছে। চৌকাকার কাঁচগুলোকে কাটার পরে কিন্তু আঠার সাহায্যে কিন্তু বিভিন্ন রকম কিন্তু প্লাইউডের উপরে ডিজাইন করে সাজানো হচ্ছে। বিভিন্ন শেপের প্লাইউডকে ডিজাইন করে সাদা স্প্রে করা হচ্ছে যাতে আঙ্কারভাট মন্দিরটি আরো সুন্দর দেখায়। দেখতে পাচ্ছেন এখানে অজস্র প্লাইয়ের উপরেই কিন্তু কাঁচগুলোকে কেটে কেটে কিন্তু ডিজাইনের আকারে কিন্তু করা হয়েছে। এইগুলোকে দিয়েই কিন্তু পুরো প্যান্ডেলটি কিন্তু সাজানোর কাজে ব্যবহৃত হবে। আজ এই পর্যন্তই, যেটুকুন কাজ হয়েছে সেটাই কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। আগামী দিনে যেমনই আপডেট হবে তেমনই কিন্তু আপডেট পেয়ে যাবেন। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি খুব।